আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে অনেক সুন্দর টাটকা টাটকা কিন্তু তেলাপিয়া মাছ এনেছে, অনেক বড় বড় মাছগুলা। এগুলাই কেটে নিব আর আপনাদের সাথে গল্প করব। সকাল সকাল কিন্তু কাজ শুরু করে দিলাম। আজকে আমি রান্না করব ছোট মাছ হাতে মেখে। এখানে আমি ডাটা কুটে রেখেছি আর রেখেছি পেঁয়াজের পাতা। এগুলা কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। ছোট মাছ দিয়ে হাতে মেখে রান্না করব। তাই ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখাইয়া দেই। এই তো ছোটো মাছগুলা আর মশলাপাতি সব কিছু এখানে দিয়ে রেখেছি। এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু আমি সুন্দর করে হাতে মেখে চটকিয়ে নিলাম সব ধরনের মশলা এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিগুলা। ছোটো মাছ কিন্তু এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে খেতে। তাই হাতে মেখে রান্নাটা করব আর আপনাদেরকে একটু দেখাইয়া দেব আর আপনাদের সাথে একটু গল্প করব। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। চুলায় দিয়ে দিছি কিন্তু রান্নাটা হইতেছে। মাটির চুলায় খড়ি কিন্তু দিলে লাড়কি অনেক জ্বলে এবং তাড়াতাড়ি রান্নাটা হয়। রান্নাটা খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এই তো দেখেন আমার রান্নাটা শেষ, কিন্তু সুঘ্রাণ বের হচ্ছে। এদিকে আমার বাচ্চারা তো ছোটো মাছ খাবে না, তাদের জন্য কয়েক টুকরা পাঙ্কাশ ভুনা করে দিব। এখানে মশলাপাতি সব কিছু বেটে রেখে দিয়েছি। হালকা পাতলা মশলা দিয়ে বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো, বাচ্চারা খাবে। এই তো দেখেন মাটির চুলায় রান্না করি, তার জন্য আমার কড়াইগুলা কালো হয়ে গেছে। এতে আপনারা কিছু মনে করেন না, বললেন না যে আপু আপনি মনে হয় অপরিষ্কার। আমার বাড়িঘর যে দেখবে বাস্তবে সে বলতে পারবে কীরকম করে আমি কাজ করে খাই, আমার বাড়িঘর কীরকম থাকে। মাটির চুলার কারণে কড়াইগুলা একটু কালো হয়ে গেছে। মাটির চুলার জাল কিন্তু অনেক স্লোতে জ্বলে, গ্যাসে রান্না করলে কমানো বাড়ানো যায়, এটার মধ্যে তো তা হয় না ভাই। তাই আমি এখানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে পরে মাছগুলা দিয়ে দিলাম।
মাছগুলা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছে। আপনাদেরকে দেখাবো। এই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এদিকে কারেন্ট নেই বলে একটু অন্ধকার অন্ধকার হয়েছে, তার জন্য সরি। যে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে পাঙ্কাশ বোনার। কারা কারা এভাবে রান্না করে বা বোনা করে খান অবশ্যই জানাবেন যে এভাবে আমাদের বাচ্চাদেরকেও রান্না করে খাওয়ায়, আমরাও রান্না করে খাই। এই তো আমি আরেক জায়গায় চলে গেছিলাম, তাই আপনাদেরকে একটু বলে দিলাম। ঈদ তো চলে আসছে, সবাই শপিং করার জন্য ব্যস্ত। ভাবলাম আজকে একটু শপিং করে এনে রাখি, ঈদ তো চলে আসছে। এদিকে দেখেন আমাদের সবুজ ঘেরা কত সুন্দর মাঠ, ধান ক্ষেত, নদী নালা, রাস্তা পাড়ি দিয়ে আমাদের শহরে যেতে হয় মার্কেট করতে। আমরা গ্রামে থাকি। এ তো আমার ছোট্ট সোনাটা কত সুন্দর করে অটোতে বসে আছে, দেখেন সুন্দরভাবে তাকিয়ে আছে, একটু দেখিয়ে নিলাম। এদিকে কিন্তু আমার হাঁস মুরগিগুলা পাগল হয়ে আছে, মা কোথায় গেছে।